আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগত জানাচ্ছি আমাদের হাতে থাকা সর্বশেষ আন্তর্জাতিক সংবাদে। আপনাদের সাথে আছি আমি ইরফান রাজা। শুরুতেই সংবাদ শিরোনাম। চলছে ইসরায়েল ও প্রতিরোধ যোদ্ধাদের পাল্টাপাল্টি হামলা। জাবালিয়া ক্যাম্পে ইসরায়েলি বাহিনীর ওপর অতর্কিত হামলা, আক্রমণ সামলাতে হিমশিম খাচ্ছে ইহুদি বাহিনী। গাজায় তাবু ক্যাম্পে আবারও বর্বর হামলা, ১৪ নারীসহ নিহত অন্তত ৩৫। মাজিদ ফারাজ কর্তৃপক্ষকে নয়, রাফা ক্রসিংকে অবশ্যই আগের প্রশাসনের হাতেই তুলে দিতে হবে, বলছে হামাস। আড়ি পেতে ও হুমকি দিয়ে আদালতের রায় পরিবর্তনের চেষ্টা, আইসিসির বিরুদ্ধে গোয়েন্দা যুদ্ধ চালাচ্ছে ইসরায়েল। রায় অমান্য করায় ইসরায়েলের ওপর নিষেধাজ্ঞা আরোপের কথা ভাবছে ইইউ, ইসরায়েল নীতির পরিবর্তন হবে না, বলছে যুক্তরাষ্ট্র। এবং সর্বশেষে আবারও সামনে এলো ভয়ঙ্কর তথ্য, ইসরায়েল ও পশ্চিমা শক্তির পা চেটে ক্ষমতা টিকিয়ে রাখার চেষ্টা, ফিলিস্তিনি স্বাধীনতাকামীদের ধ্বংস চান বুড়ো দাদু মাহমুদ আব্বাস। আর এই বিষয়টি নিয়ে থাকছে আমাদের আজকের বিস্তারিত বিশ্লেষণ। ফিলিস্তিনের ইসলামিক জিহাদ গোষ্ঠীর সশস্ত্র শাখা আল-কুদস ব্রিগেড বলছে, তারা জাবালিয়া শরণার্থী শিবিরে ইসরায়েলি সেনা ও তাদের যানবাহনে বোমা হামলা চালিয়েছে। বিবৃতিতে বলা হয়েছে, হামাসের সশস্ত্র শাখা কাসেম ব্রিগেডের সঙ্গে যৌথভাবে গাজার উত্তরাঞ্চলে ইসরায়েলি অবস্থানে হামলা চালিয়েছে আল-কুদস ব্রিগেড। আল-কুদস ব্রিগেড আরও বলেছে, তাদের যোদ্ধারা জাবালিয়া ক্যাম্পে একটি ইসরায়েলি হেলিকপ্টার গুলি করে ভূপাতিত করেছে। ফিলিস্তিনি ভূখণ্ডের বৃহত্তম এই শরণার্থী শিবিরে চলতি মাসে সামরিক অভিযান শুরু করে ইসরায়েল। ইসরায়েলি সেনারা সেখানকার বিশাল জনসংখ্যাকে গাজার অন্যান্য এলাকায় যেতে বাধ্য করছে। তারপরও অবরুদ্ধ গাজা ভূখণ্ডে বাস্তুচ্যুতদের ক্যাম্পে আবারও হামলা চালিয়েছে ইসরায়েল। এতে অন্তত ৩২ জন নিহত হয়েছেন। নিহতদের মধ্যে ১৪ জন নারী। হামলায় আহত হয়েছেন আরও অর্ধশতাধিক মানুষ। অন্যদিকে গাজায় আবার যুদ্ধবিরতি আলোচনায় অংশগ্রহণ প্রশ্নে দুটি শর্ত দিয়েছে ফিলিস্তিনি প্রতিরোধ আন্দোলন হামাস। রাফায় রোববার ইসরায়েলের হত্যাযজ্ঞের প্রেক্ষাপটে তারা এই তিনটি শর্ত দিয়েছে বলে জানা গেছে। এর একটি হল রাফায় হামলা বন্ধ, রাফা ক্রসিং আগের প্রশাসকদের কাছে হস্তান্তর এবং ইসরায়েলি বাহিনী প্রত্যাহার। এই তিনটি শর্ত মানা না হলে তারা যুদ্ধবিরতি আলোচনায় আর যোগ দেবে না বলে আন্তর্জাতিক আলোচকদের জানিয়ে দিয়েছে। হামাসের সাথে ঘনিষ্ঠ একটি সূত্র মিডল ইস্ট আইকে জানান, তারা আলোচকদের জানিয়েছেন, রাফায় ইসরায়েলি হামলা বন্ধ, সৈন্য প্রত্যাহার, রাফা ক্রসিং না খোলা পর্যন্ত তারা আর আলোচনায় বসবে না। হামাসের দাবি, রাফা ক্রসিংকে অবশ্যই আগের প্রশাসনের হাতে তুলে দিতে হবে, অন্য কাউকে এই ক্রসিংয়ে ফিরতে দেয়া হবে না, মাজিদ ফারাজ বা তার কর্তৃপক্ষকেও নয়। এই দাবি মানা না হলে তারা আলোচনায় যোগ দেবে না। সূত্রটি জানায়, ভবিষ্যতের আলোচনা হতে হবে এক পর্যায়ে এবং এক দফায় প্রক্রিয়ার মাধ্যমে। সূত্রটি জানায়, ৮ মাসের নিষ্ফল আলোচনা এবং অব্যাহত হত্যাযজ্ঞের পর আর কোনো কিছু হতে পারে না। প্রসঙ্গত, চলতি মাসের প্রথম দিকে হামাস প্রকাশ্যভাবে কাতার ও মিশরের মধ্যস্থতাকারীদের দেয়া যুদ্ধবিরতি চুক্তি গ্রহণ করার ঘোষণা দেয়, কিন্তু ইসরায়েল জানায় তাদের দাবি মানা হয়নি। ওই প্রস্তাবে ৬ সপ্তাহের করে তিন দফায় যুদ্ধবিরতি এবং সবশেষে স্থায়ী যুদ্ধবিরতির কথা বলা হয়েছে। এছাড়া গাজা উপত্যকা থেকে ইসরায়েলি বাহিনীর পূর্ণ প্রত্যাহার এবং অবরোধ প্রত্যাহারের আশ্বাসও দেয়া হয়েছে। এতে গাজায় আটক ইসরায়েলি বন্দীদের মুক্তি এবং নির্দিষ্ট সংখ্যক ফিলিস্তিনি বন্দির মুক্তির কথা ছিল। প্রসঙ্গত, মোসাদ পরিচালক এবং বেডিভ বার্নিয়ার স্থবির হয়ে পড়া আলোচনা আবারও শুরু করার জন্য একটি নতুন কাঠামোর ব্যাপারে সম্মত হয়েছে। জানা গেছে, নতুন কাঠামো কাতার ও মিসরের কাছে পাঠানো হয়েছে। এতে জীবিত বন্দীদের মুক্তির ব্যাপারে কিছু নমনীয়তা রয়েছে। এছাড়া গাজায় স্থায়ী শান্ত পরিস্থিতির জন্য হামাসের দাবি নিয়ে আলোচনা করতে আগ্রহ প্রকাশ করা হয়েছে। তবে হামাস বলেছে, তারা সাময়িক যুদ্ধবিরতি মানবে না, তারা স্থায়ীভাবে যুদ্ধ বন্ধ করতে চায়। এদিকে আন্তর্জাতিক অপরাধ আদালতের সিনিয়র স্টাফের ওপর নজরদারি, হ্যাক, চাপ সৃষ্টি, নিন্দা করতে এবং হুমকি দিতে ইসরায়েল তার গোয়েন্দা সংস্থাগুলোকে নিয়োগ করেছে। ব্রিটিশ সংবাদপত্র গার্ডিয়ানের এক প্রতিবেদনে এসব তথ্য প্রকাশ করেছে। দাবি করা হয় যে ইসরায়েলি গোয়েন্দা সংস্থা মোসাদের প্রধান ইয়োশি কোহেন যুদ্ধাপরাধ তদন্তে আইসিসি প্রসিকিউটরকে হুমকি দিয়েছিল। গার্ডিয়ানের অনুসন্ধানী প্রতিবেদনটিতে বলা হয়, আদালতের তদন্তকে লক্ষ্যচ্যুত করার জন্য আন্তর্জাতিক অপরাধ আদালতের সিনিয়র স্টাফের ওপর নজরদারি, হ্যাক, চাপ সৃষ্টি, নিন্দা করতে এবং হুমকি দিতে ইসরায়েল তার গোয়েন্দা সংস্থাগুলোকে নিয়োগ করেছে। এমনকি প্রতিবেদন অনুযায়ী ইসরায়েলি গোয়েন্দারা আইসিসির প্রধান প্রসিকিউটর করিম খান এবং তার পূর্বসূরি ফাতো বেনসুদার ফোন কল, মেসেজ, ইমেইল, নথিপত্রগুলোতে আড়ি পেতেছে। আইসিসির পরিকল্পনা সম্পর্কে যুদ্ধবাজ নেতানিয়াহু যাতে আগেই তথ্য পেয়ে যেতে পারেন, সেজন্য এই গোয়েন্দা কার্যক্রম পরিচালনা করা হয়েছে। গার্ডিয়ানে জোর দিয়ে বলা হয়, করিম খান এবং আরেক পক্ষের মধ্যকার একটি যোগাযোগ ইসরায়েলিরা আগেই হাতিয়ে নেয়। ওই যোগাযোগে দেখা যায়, করিম খান যখন নেতানিয়াহুদের বিরুদ্ধে গ্রেফতারি পরোয়ানা জারি করতে চাচ্ছিলেন, তখন যুক্তরাষ্ট্রের কাছ থেকে প্রচণ্ড চাপের মুখে পড়েছে। গার্ডিয়ান এ ব্যাপারে আইসিসির মুখপাত্রের সাথে যোগাযোগ করে। তিনি দাবি করেন যে তাদের আদালতের প্রতি বৈরী দেশের জাতীয় গোয়েন্দা সংস্থাগুলোর কার্যক্রম সম্পর্কে তারা অবগত রয়েছে। অন্যদিকে আন্তর্জাতিক বিচার আদালত ফিলিস্তিনের অবরুদ্ধ গাজা উপত্যকার রাফায় সামরিক অভিযান বন্ধ করতে ইসরায়েলকে নির্দেশ দিয়েছে। কিন্তু আইসিজের নির্দেশনা অমান্য করে ইসরায়েল রাফায় হামলা অব্যাহত রেখেছে। আর তাই তো ইউরোপীয় ইউনিয়ন এভাবে হামলা চলতে থাকলে ইসরায়েলের ওপর নিষেধাজ্ঞা আরোপের চিন্তাভাবনা করছে। আইরিশ পররাষ্ট্রমন্ত্রী মাইকেল মার্টিন জানিয়েছেন, ইতিমধ্যে নিষেধাজ্ঞা আরোপের সম্ভাবনা নিয়ে নিজেদের মধ্যে গুরুত্বপূর্ণ আলোচনাও করেছেন জোটটির পররাষ্ট্রমন্ত্রীরা। ইইউ পররাষ্ট্রমন্ত্রীরা একমত হয়েছেন যে ইসরায়েলকে আইসিজের এসব নির্দেশনা মেনে চলতে হবে। নির্দেশনা অনুযায়ী রাফায় তাদের সামরিক অভিযান বন্ধ করতে হবে। এমনকি ইসরায়েলের সরকারি কর্মকর্তাদের বিরুদ্ধে নিষেধাজ্ঞা আরোপের সম্ভাবনার বিষয়টিও উত্থাপন করেছেন তারা। তবে রাফায় প্রাণঘাতী হামলার পরও মার্কিন প্রেসিডেন্ট বুড়ো সাধু জো বাইডেনের ইসরায়েল নীতি পরিবর্তনের কোনো পরিকল্পনা নেই। অর্থাৎ এত অত্যাচার চোখে দেখার পরও অন্ধ হয়ে বসে থাকবে যুক্তরাষ্ট্র। ন্যাশনাল সিকিউরিটি কাউন্সিলের মুখপাত্র জন কিরবি বলেন, রাফায় ইসরায়েলের কর্মকাণ্ড বাইডেনের রেড লাইন লঙ্ঘন করবে বলে ওয়াশিংটন বিশ্বাস করে না। আর অবশ্যই যুক্তরাষ্ট্র নীতি পরিবর্তন করবে এমন তথ্য আমার কাছে নেই।
প্রসঙ্গত, রোম যখন পুড়ছিল, নিরো তখন বাঁশি বাজাচ্ছিলেন। বহুল প্রচলিত এ প্রবাদটি শুনলেই মনের কোনো উকি দেয় চরম দায়িত্বজ্ঞানহীন, লোভী ও চরিত্রহীন কোনো শাসকের কথা। ঠিক এ প্রবাদের মতোই গাজায় যখন ইসরায়েলি বাহিনীর নির্বিচার হামলায় অকাতরে মরছে ফিলিস্তিনিরা, তখন অবরুদ্ধ উপত্যকা শাসনের স্বপ্নে বিভোর হয়ে আছেন ফিলিস্তিনের প্রেসিডেন্ট বুড়ো দাদু মাহমুদ আব্বাস। ইসরায়েল ও পশ্চিমা শক্তির পা চেটে ক্ষমতা টিকিয়ে রাখা আব্বাস চাইছেন ফিলিস্তিনিদের রক্তের ওপর দাঁড়িয়ে নিজের ক্ষমতাকে আরও দীর্ঘ করতে। তারই নগ্ন নজির সামনে তুলে ধরলেন আব্বাস প্রশাসনের প্রধানমন্ত্রী মোহাম্মদ মোস্তফা। রুশ গণমাধ্যম আরটির এক প্রতিবেদনে বলা হয়, হামাস ইসরায়েল যুদ্ধ শেষে গাজা উপত্যকার শাসনভার পশ্চিম তীরে ক্ষমতাসীন সরকার ফিলিস্তিনি কর্তৃপক্ষের কাছে ফিরে আসবে বলে মন্তব্য করেছে ফিলিস্তিনের প্রধানমন্ত্রী মোহাম্মদ মোস্তফা। এমনকি এ ব্যাপারে এখন থেকেই পিএলও জোটকে প্রস্তুতি নেওয়া উচিত বলেও মন্তব্য করেছেন তিনি। সাংবাদিকদের প্রশ্নের উত্তরে মোহাম্মদ মোস্তফা বলেন, মধ্যপ্রাচ্য অঞ্চলে স্থায়ী শান্তি স্থাপনের একমাত্র পথ ফিলিস্তিন।